আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই স্লিংশটটা সাড়ে সাত সেন্টি Slingshot. Slingshot আপনাদের একটু দেখাই। এটাতে নাইনটি ডিগ্রিতে কয়েকটা শুট করব। আর Slingshot বিষয়ে আপনাদের কিছু টিপস দেব। যে কোনো Slingshot আপনাদের বাধ্যগত নয় যে এই স্লিংশটটা ইউজ করতে হবে, এত সেন্টি ইউজ করতে হবে। কারণ কি, আপনার নাইন সেন্টি দেওয়া আপনি যদি প্র্যাকটিস না করেন পারবেন না, সাড়ে সাত সেন্টি দেওয়া প্র্যাকটিস না করলে পারবেন না, সাত সেন্টি দিয়েও প্র্যাকটিস না করলে পারবেন না, আট সেন্টি দিয়েও প্র্যাকটিস না করলে পারবেন না। এই জন্য মূলত আপনি যে কোনো Slingshot আপনাদের জন্য প্রযোজ্য, যে কোনো সেভেন সেন্টি, সাড়ে সাত, আট, নয়, সাড়ে আট সব Slingshot দিয়ে পারবেন, শুধুমাত্র আপনাদের প্র্যাকটিস করতে হবে। আর কিছু টিপসগুলি হলো আপনাদের ফলো করতে হবে। যেরকম নাইনটিতে মনে করেন আমি আপনাদের দেখাই দিচ্ছি, দেখেন নাইনটিতে আপনার সাড়ে সাত সাড়ে সাতে আসলে হাড়ের এই যে এই মুখের যে হাড়, হাড়ের একটু নিচে এই পজিশনে, এই পজিশনে, সাতে আসবে একটু এই উপরে, এই হাড়ের একটু উপরে। এইসব ফলো করলে আপনারা যে কোনো Slingshot ইউজ করতে পারেন, সাড়ে সাত, আট, সাড়ে আট, আপনার সাত, যে কোনো Slingshot. আর নাইনে আসবে আপনার এই যে মুখে, এই যে ঠোঁটের ঠোঁটের এই এই পজিশনে নাইন সেন্টি Slingshot. কারণ আমরা বাংলাদেশিরা মনে করেন যে ওরকম বিদেশির মতো তো হাইট না, এই জন্য ফেসও অনেক বড় না, এই এই কারণে নাইন সেন্টিতে আপনাদের এইখানে আসবে। আর আপনার আর আটে আসবে আপনার এই যে এই যে এইখানে যে হাড়, হাড়ের একদম লাস্ট এইখানে, এই এই পজিশনে, এই পজিশনে দেখেন, এই পজিশনে। এইগুলি ফলো করলে আপনাদের এই আপনাদের অনেকে বলে যে নাইন সেন্টি ভালো হয়, এইট সেন্টি ভালো হয়, এটা ঠিক না। আপনার যে কোনো Slingshot দিয়ে আপনারা নাইনটিতে করেন, ওয়ান এইটটিতে করেন, ফোর্টি ফাইভে করেন। যাই হোক, পরে পরবর্তী ভিডিওতে আপনাদের ওয়ান এইটটিতে ধারণা দেবো কোন জায়গায় অ্যাঙ্কার পয়েন্ট, এমিং পয়েন্ট আসবে, পরবর্তী ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আর রাবার যে কোনো একটা ব্র্যান্ড ইউজ করবেন সবচেয়ে ভালো হয়, হ্যাঁ, নাহলে রাবার চেঞ্জ করলে কিন্তু আপনার এমিং পয়েন্ট চেঞ্জ হয়ে যায়। এই জন্য যে কোনো এক ব্র্যান্ডের রাবার ইউজ করবেন। আমি আবারও বলি, আপনারা যত প্র্যাকটিস করবেন, যে কোনো যে Slingshot আপনার কাছে আছে ওই Slingshot দিয়ে আপনারা প্র্যাকটিস করবেন, ওইটাই আপনার পারফেক্ট হবে। কারণ প্র্যাকটিস না করলে কোনো কিছু হইতে পারবেন না। অনেকে বলবে যে নাইন সেন্টি আপনার নাইনটিতে ভালো হয়, আপনি নিয়ে ইউজ করবেন, দেখবেন লাগবে না। কিন্তু ওইটা যদি নাইন সেন্টি নেন, ওইটা আবার দুই তিন দিন বা পাঁচ দিন দশ দিন বা এক মাস প্র্যাকটিস করবেন, ওইটা আবার পারফেক্ট হবেন। আবার সাড়ে সাতের ক্ষেত্রেও এরকম, আটের ক্ষেত্রেও এরকম, ঠিক আছে। যাই হোক, চলুন এটা দেখো একটা নাইনটি ডিগ্রিতে মিডিয়াম রাবার দিয়ে শুট করবো, মানে বাটারফ্লাই শুট, এটা বাটারফ্লাই শুট হয় এই পজিশন এইভাবে দেখি।
এই ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসি, আসসালামু আলাইকুম।